হ্যালো, as salamuolaikum গাইস, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমি চলে এসেছি, হ্যাঁ আপনারা তো দেখতেই পাচ্ছেন আমি কোথায় এসেছি। এটা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি আর প্যারিস রোড। এটা আমি এখন যাচ্ছি এ পাশ দিয়ে। আশপাশে দেখেন কত সুন্দর পরিবেশ, লম্বা লম্বা গাছ। যদিও এখন ক্যাম্পাস ছুটির সময়, এর জন্য স্টুডেন্টের আনাগোনা একটু কম, বাইরের ভিজিটররা আসলে বেশি আছে এখন। এখন বিকেলবেলা আমরা এখন যাচ্ছি হচ্ছে মেন প্রশাসনিক ভবনের কাছে। দেখেন এই রাস্তাতেও কত জ্যাম পড়ে গেছে। এ পাশে আছে সিনের ভবন। এই তো রাজশাহী ইউনিভার্সিটির প্রশাসনিক ভবনের সামনে দেখেন কত বড় একটা চত্বর বানিয়েছে। যদিও আগে এরকম ছিল না, এখন অনেকটাই চেঞ্জ হয়েছে। যদিও আমি অনেকদিন পর এসেছি, আমি এখন রাজশাহীর মানুষ হলেও রাজশাহীতে ওইরকমভাবে থাকা হয় না। আমিও আজকে অনেকদিন পর এসেছি। আর আমি একা নাই, অবশ্যই আমার বাইকের পিছনে আরেকজন আছে। এই মুহূর্তে তাহলে আমরা বের হয়ে যাচ্ছি এখন মেন গেট দিয়ে। এই পাশেও দেখেন কতগুলো চেঞ্জ আসছে। আর বড় চমক তো আসবে রাস্তায়, কারণ ইউনিভার্সিটির গেটের এই দিকে বিনোদপুরের রোডটা এরকম ছিল না। এই তো বের হচ্ছি আমরা এখন। দেখেন রাস্তাটা কত উন্নত হয়েছে, আগে এরকম কি ছিল ভাইয়া? দেখেন কি সুন্দর লাইট জ্বালাইছে। রাতের বেলা হলে কিন্তু বেশি সুন্দর হয়। আমরা যদিও দিনের বেলায় আসছি। আর আমরা এখন বিনোদপুর বাজারের মধ্যে যাব। রাস্তায় কিন্তু অনেকটাই ভিড় কম আজকে। এই যে দেখা যাচ্ছে এই বিল্ডিংটা অনেক পুরান ছিল, নতুনভাবে করছে। আর আশেপাশে আমিও দেখছি সবগুলা অনেক চেঞ্জ লাগছে। আর স্পেশালি এই লাইটগুলা অনেক সুন্দর লাগে রাতের বেলা। আর আমরা এখন যাব হচ্ছে বিনোদপুর বাজারের ওখানে কোল্ড কফি খাইতে। ওখানে একটা টং দোকান আছে, ওখানে অনেক ভালো কোল্ড কফি বানায়। সো আমরা ওখানে যেয়ে কোল্ড কফি খাবো। আজকে সবগুলো দোকান বন্ধ এমনিতেই। এখন ওই পাশে যাব আমরা, কিন্তু মেবি আমি কি যেন বলছিলাম, আমার পেছনে একজন ছিল, তার সাথে কথা বলছিলাম। আর এমনিতেই গাড়ি আসতেছে, দেন আমরা ওই পাশে পার হব। দেখেন বিনোদপুর এটা কিন্তু চেনাই যায় না, আগে কেমন ছিল আর এখন কেমনটা হয়ে গেছে।
রাজশাহী কিন্তু ভাই পুরাই চেঞ্জ। এখন অস্থির একটা লোক আসছে। এই যে আমরা এই দোকানটায় যাব। মামা কিন্তু অনেক ভালো জুস, লাচ্ছি, কোল্ড কফি বাগেরা বাগেরা অনেক কিছু ভালো বানায়। যদিও টং দোকান, কিন্তু এমনিতে কিন্তু খাইতে অনেক টেস্টি হয় আর অনেক কিন্তু বাজেট ফ্রেন্ডলি। সো আপনারাও চাইলে আসতে পারেন। Thank you guys পুরো ভিডিওটা দেখার জন্য।